Hare Krishna, welcome to Krishnapur Ratri's Kitchen. তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ফুলকপি রোস্ট। তো প্রথমে কী করতে হবে, ফুলকপি আপনারা সিদ্ধ করে নিতে পারেন অথবা হচ্ছে ফুলকপিগুলো তেলে ভালো করে ভেজে নেবেন। তো ভাজার জন্য ফুলকপিতে হচ্ছে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে এক এক করে মিক্স করে নেবেন। তো আমি ওখানে একটা জিনিস ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, তাই এটাতে তো ওই কড়াই হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এক এক করে আমি সব কিছু দিয়ে নিচ্ছিলাম, দিয়ে তারপর ভালো করে এটা ভেজে নেবেন। যখন দেখবেন এরকম একটু কালার হয়ে গেছে, তখন হচ্ছে যে ভাজে তুলে নেবেন। তারপর হচ্ছে যে রোস্টের মধ্যে আমি দুইটা জিনিস দিব, একটা হচ্ছে যে আপনার তিল আর হচ্ছে যে কিছুটা নারকেল। তো ভালো করে হচ্ছে এই তিল আর নারকেলটা শিলনোড়ায় পেশে নেবেন। তো আপনাদের শিলনোড়া না থাকলে আপনারা হচ্ছে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তা এটা ভালো করে হচ্ছে যে পেশে নেবেন। আমি ভালো করে এটাকে হচ্ছে যে পেশে নিলাম আর কি, যতক্ষণ পর্যন্ত না একদম মিহি হয়েছে। তারপর হচ্ছে এটা পেস্ট হয়ে গেলে আপনি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিবেন। তারপর হচ্ছে যে কড়াইয়ে আমরা ফোড়ন দিব। তো ফোড়নের জন্য বেসিক্যালি হচ্ছে যে ইউজ করবেন আপনি তেল, তারপর হচ্ছে যে তেজপাতা, তারপর পাঁচফোড়ন দিতে পারেন অথবা হচ্ছে গরম মশলা আর দিয়ে সম্বার দিতে পারেন। তো প্রথমে এগুলো ভালো করে একটু হচ্ছে যে তেলের মধ্যে ইয়ে করে নেবেন। তারপর হচ্ছে পেস্টটা সেটা দিয়ে নেবেন। ভালো করে এটা হচ্ছে যে একটু কষিয়ে নেবেন। তো তার মধ্যে একটু দুধ দিয়ে নেবেন। তারপর দুধ দেওয়া শেষ হলে তারপর তার মধ্যে হলুদ, লবণ, মরিচ গুঁড়ো আর হচ্ছে একটু জিরা গুঁড়ো দিয়ে নেবেন। তারপর দেখবেন যখন হচ্ছে যে একটু মাখো মাখো হয়ে আসছে, তেল ছাড়তেছে, তখন মাখো মাখো হয়ে গেলে তারপর হচ্ছে যে আপনি ফুলকপিগুলো, তারপর ফুলকপিগুলো ভালো করে হচ্ছে যে ওটার সাথে মাখিয়ে নেবেন। তারপর একটু হচ্ছে যখন মাখো মাখো হয়ে যাবে, তারপর আরেকটু দুধ উপর থেকে ছড়িয়ে দিবেন। তারপর দেখবেন একটু জাল যখন উঠবে, তারপর তাতে একটু ঘি দিয়ে নেবেন। আর হচ্ছে যে আমি একটু কী করেছিলাম, বাঁধাকপি একটু বেরেস্তা টাইপ করে নিয়েছিলাম, তো বেরেস্তাটা দিয়ে নেবেন, সাথে হচ্ছে যে গরম মশলা গুঁড়া দিয়ে নেবেন। তো তারপর হচ্ছে একটু জাল দিন, দেখবেন একদম মাখো মাখো হয়ে আসলে তখন সেটা তুলে নেবেন এবং ভগবানকে ভোগ দিয়ে মহাপ্রসাদ করে পাবেন। হরে কৃষ্ণ প্রণাম, মহাপ্রসাদ কি জয়।